আসসালামু আলাইকুম। আজকে চেন সেলাইয়ের নতুন আরেকটা ডিজাইন দেখাবো। এটা মানে চেন সেলাই, কিন্তু চেনের সেলাইয়ের ঢকটা ছিল একেবারেই আলাদা, মানে কোনাকুনি। একটা চেন সেলাই উঠে যাওয়ার পরে ওই চেন সেলাইয়ের ভিতর থেকে আবার সুতো উঠিয়ে কোনাকুনি করে সেলাই করলেই হয়ে যাচ্ছে আপনার নতুন একটা ডিজাইনের চেন সেলাই। একদম সহজ। আর আমি বরাবরই বলি, বর্ডার লাইনগুলো আসলে বডার লাইন হিসাবে সবাই ব্যবহার করবে এমনটা কিন্তু না। আপনি ফ্রক, জামা, কামিজ বা আপনার যে কোনো ড্রেসে এটা জামার ভিতর দিয়ে দিতে পারেন, আড়াআড়ি লম্বালম্বি, শুধু ঝুলে ডাবল করে দিতে পারেন, ঝুলের 4 ইঞ্চি উপরে এবং 4 ইঞ্চি নিচে, এরকমভাবে দিয়েও আপনি ডিজাইনটা কমপ্লিট করতে পারেন। এখন খুব লেস ব্যবহার হচ্ছে, এটা লেস হিসাবেও আপনি লেস হিসাবে এটা ব্যবহার করা যায়। এই চেন সেলাইটা করতে একদমই সময় লাগবে না। একটা হয়ে যাওয়ার পরে তার ভিতর থেকে আরেকটা কোনাকুনি করে উঠালেই হবে। দুই সাইড দিয়ে একটা হয়ে যাবে, পরে অপোজিটে আবার কোনাকুনি। এই কোনাকুনি করলে ঢেউয়ের মতন সৃষ্টি হবে, যাতে মনে হবে যে সুন্দর আর একটা আলাদা কোনো ডিজাইন। এটা আপনি সব ড্রেসেই ব্যবহার করতে পারবেন, জামার গলা বা যে কোনো জায়গাতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।